বঙ্গবন্ধু রেল সেতু প্রকল্পে ভুঁইফোড় ঠিকাদারদের দৌরাত্ম্য, শ্রমিকের অভিযোগে উত্তাল এলাকা। স্টাফ রিপোর্টার এম এ জলিলের প্রতিবেদনে। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু প্রকল্পের পশ্চিমাংশে দেখা দিয়েছে নানা অনিয়ম।
হ্যাঁ, ওই আমাদের প্রজেক্টে আরেকটা পাশে একটা প্রজেক্ট আছে, আমাদের গ্রুপটা একটাই, হ্যাঁ, ওর সেকশনটা আলাদা, ওটা একটা মানে সেকশন, আমাদের সেকশন।
মানে আমাদের ভাববে হাত উঠাইছে, উঠের পরে দেয় ও অন্য জায়গার লোক ভাবছিল আমাদের গ্রুপের লোক, যদি আমরা রড কাটতেছি।
আমাদের প্রজেক্টে আর কি হাত তোলে নাই।
এখন ওই যে কলার ধরার পরে ওই পাশের ফোরম্যানে কইতেছে আমাদের গ্রুপের লোক, তখন সাইডে
এই কলার কে কলার কে ধরছে?
ওই পিএমএ
কলার ধরছে ওই তো পিএমএ
পিএম সামিউল
জাহাঙ্গীর আলম, না
হ্যাঁ
না জাহাঙ্গীর আলম?
না জাহাঙ্গীর আলম
জমিন জমিন ওখানকার
জাহাঙ্গীর আলম। ও আচ্ছা, সামিউল সাহেব কি?
উনি ইঞ্জিনিয়ার।
আমাদের ইঞ্জিনিয়ার।
সিরাজগঞ্জের সায়দাবাদ রেল স্টেশনের উত্তর পাশে চলমান নির্মাণ কাজে ভুঁইফোড় ঠিকাদারদের দৌরাত্ম্য নিয়ে উঠেছে তীব্র অভিযোগ। প্রকল্প এলাকায় সরেজমিনে দেখা যায়, মূল ঠিকাদারি প্রতিষ্ঠান I H I infrastructure system construction limited এবং সুমিটোমো মিটসুই কনস্ট্রাকশন লিমিটেড এর কোনো প্রতিনিধিকে সেখানে দেখা যায়নি।
মশা গরমে এই যে যে পানি খাবার গেলে গেলে চিল্লে হল্লা করে।
কে চিল্লাপাল্লা কে করে?
P M P M P M
PM এর নাম বলেন।
Jahangir Alam,
Jahangir Alam. উনি কি ম্যানেজার?
P M P M manager বলতে project manager
Project manager.
Project manager.
manager.
আর কি সমস্যা আপনাদের? কি কি সমস্যা আছে?
আর আমাদের অনেক গাড়ি গালাজ মারে,
গালিগালাজ করে?
মানে আমাদের কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উনি আসলো, আসার পরে থাপ করে কোনো কথা নাই বার্তা নাই, বলে তুমি এখানে কি করতেছো?
হ্যাঁ, গাড়ি গালাজ মারে।
আমি কাজ করতেছি। এ তোমার দ্বারা কাজ করাবো না, বাইরে যাও।
বাইরে হয়ে যাও, বাইরে হয়ে যাও।
আর তখন যদি কেউ কোনো কৈফিয়ত করে তাতে হ্যাঁ মানে এদিকে একবারে গেট থেকে আমাকে আমাকে গত পরশু দিন আমাকে বাইর করে দিচ্ছে।
আচ্ছা,
আমি কাজ করতেছি, হঠাৎ করে আমাকে বলছে তুমি কি করলা কাজের ক্ষেত্রে? আচ্ছা, এক মানুষ সকাল আটটার থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কি কাজ করে সেটা কি যে কন্টিনিউস থাকবে সেই দেখতে পারবে, না হঠাৎ করে লোক একটা দেখিয়ে আসে বলতে পারবে যে তুমি এখানে কি করতেছো? আমাকে মেনটেন করতে গেলে সুপারভাইজার আছে, সুপারভাইজারও
আপনাদের সুপারভাইজার নাই যারা আপনাদের?
ফোরম্যান আছে, ইঞ্জিনিয়ার আছে।
এরকম কমপ্লেন করে না যে তুমি কি করো না করো। ওরা তো প্রতিদিনে দেয়, ওরা প্রতিদিনের অপশন উনি প্রতিদিনে দিয়ে দেয় যে ওরা কি কাজ করে।
হ্যাঁ, সেকেন্ডের ভিতরে কয় বাইরে হয়ে যাও, হ্যাঁ কেন
এই কমপ্লেনে করার উদ্দেশ্যটা হলো একটা সুপারভাইজার, আমাদের একটা মানে ইয়ে আছে, ফোরম্যান আছে, আমাদের শিফটি করার জন্য ওরাই না, ওদের বিপক্ষে কেউ না, ওরাই বলে যে এই লোকটা কাজ করতে পারে না, এনাকে বাদ দিয়ে দেন, এনি টাইম আমরা চলে যাব। আমাদেরও শিডিউলে আছে যে হ্যাঁ উনি যা কিছু আমাদেরকে বলতে পারবেন, কিন্তু ওখানে আর কেউ তো বললো যে না আমি কাজ করতে পারি কিনা, ওনার কাছে কই বলতে, কিন্তু ওই পরিপূর্ণ আমাদের কাছে উনি ডাইরেক্ট কেমনে নেয়।
পরিবর্তে সাফ ঠিকাদারি প্রতিষ্ঠান A B S infrastructure and construction limited ও ইনসেপ্টা নামে প্রতিষ্ঠানগুলো কাজ পরিচালনা করছে।
স্থানীয় সূত্র জানিয়েছে, এই প্রতিষ্ঠানের অধীনে কাজ করেছেন বহু বেনামি ঠিকাদার। তাদের অভিজ্ঞতা এবং দক্ষতা নিয়ে উঠেছে গুরুতর প্রশ্ন। এছাড়া কাজের মান নিয়ে স্থানীয়দের মধ্যে রয়েছে গভীর উদ্বেগ। অভিযোগ উঠেছে, অযোগ্য ও অদক্ষ কর্মীদের নিয়ে কাজ করানো হচ্ছে। প্রকল্পে কাজ করা শ্রমিকরা অভিযোগ করেছেন, তাদের প্রতি চরম অবহেলা এবং অমানবিক আচরণ করা হচ্ছে। তাদের দাবি, পারিশ্রমিক সঠিকভাবে পরিশোধ করা হচ্ছে না, এমনকি অনেক শ্রমিক এখনও কাজের কার্ড পায়নি। আর যাদের দেওয়া হয়েছে সেগুলো ভুয়া বলে অভিযোগ করেছেন তারা।
আইডি কার্ড দেয়নি আপনাদের?
এখানে কাজ করতে পারবো না। আমরা চাচ্ছি আমাদের ন্যায্য মূল্য, আমরা এতদিনে যে কাজগুলো করছি এই টাকাগুলো আমাদেরকে পেড করে দেবে, আমরা দেশে করে চলে যাবো।
ও মানে আপনারা টাকা পাইলে আপনারা চলে যাবেন।
হ্যাঁ, আমরা চলে যাবো। হ্যাঁ, আমাদের এখন থেকে
আর স্যার ওই পিএম থাকলে আমরা কাজ করবো না, ওই পিএম থাকলে আমরা কাজ করবো না।
ও আচ্ছা, পিএম পিএম এর কি সমস্যা যেটা বললেন এটাই, মানে অ- অসৎ আচরণ করে আপনাদের সাথে, খারাপ ব্যবহার করে।
না ওটা অসল মাথা আমাদের ওটা
আচ্ছা ঠিক আছে।
এক কথায় যে আপনারা যেটি কাজ করছেন, যা ধরে নিয়ে আসেন টাকা দিক, ওই টাকা দিক, ঠিক আছে, না দিলে কি করবো করুক।
সেটা আমরা সময় চাচ্ছি, এখানে সময়টা স্যার নিচ্ছি তো আমরা, কিন্তু এই আমরা তিন দিন এখানে যে খাবো, আমাদের তিন দিনের বেতন বেতন দিতে হবে।
তাহলে এই তিন দিনের খোরাকটা আমাকে
আমরা বেতন চাচ্ছি
মানে আপনাদের আপনাদের দাবি হচ্ছে যদি টাকা না দেয়, আমরা যদি এখানে বসে থাকি
আমরা ওদের প্রজেক্টে আমরা আমাদের আচরণ হলো আমরা ওই প্রজেক্টে কাজ করবো না, আমাদের ন্যায্য মূল্য দিতে হবে।
আরো বেতন দিতে হবে।
আর আমরা এখানে যতক্ষণ থাকবো ততক্ষণকে আমাদেরকে খরচ দিতে হবে।
খরচের টাকা দিতে হবে। আচ্ছা,
হ্যাঁ, খরচের টাকা দিতে হবে। আমরা এখানে সময় এমনি সময় দেওয়ার জন্য আমরা বাড়ির পরিবার আছে, আমরা সময় দিব সে বাড়ির পরিবারকে। এখানে একদিন এক সময় দেওয়ার আমার সময় নাই।
তার মানে আপনারা এখন চাচ্ছেন যে আপনাদের যে- যে পাওনাটা, সে পাওনা টাকাটা তারা দিয়ে দিক।
হ্যাঁ, বারো টাকা বুঝতে আমরা
পাওনা টাকা দিলে আপনারা সসম্মানে এখান থেকে চলে যাবেন।
গুড।
শ্রমিকরা জানান, পিএম পরিচয়ধারী জাহাঙ্গীর আলম অকথ্য ভাষায় গালিগালাজ করেন। আজকের কাজের সময় তিনি একজন শ্রমিকের শার্টের কলার ধরে এবং নিজের বেল্ট খুলে মারার জন্য উদ্যুক্ত হন। শ্রমিকরা আরও জানান, প্রকল্প এলাকায় কোনো নির্দিষ্ট অফিস বা কর্মকর্তাদের দেখা মেলে না, যেখানে তারা তাদের অভিযোগ জানাতে পারেন। তীব্র গরমে শ্রমিকদের পানি খাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করা হয়। স্থানীয়রা বলেন, প্রকল্প এলাকায় মূল ঠিকাদারি প্রতিষ্ঠানের উপস্থিতি নেই। সাব ঠিকাদারি প্রতিষ্ঠান এবিএস ও ইন্সপেক্টর তাদের আবার বহু সাব ঠিকাদার নির্বিঘ্নে নিম্নমানের কাজ করে যাচ্ছে। জাতীয় গুরুত্বপূর্ণ এই প্রকল্পে এমন অনিয়ম দেশের উন্নয়ন কার্যক্রমের মান নিয়ে প্রশ্ন তুলছে। শ্রমিকদের মানবাধিকার রক্ষা এবং প্রকল্পের সুষ্ঠু বাস্তবায়ন নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ অত্যন্ত জরুরি। দৈনিক জয়সাগর।